কৃপা পেতে গেলে আমাদেরকে কি করতে হবে? গুরু প্রদত্ত মন্ত্র তার যাজন করতে হবে, গুরু প্রদত্ত কর্ম সেগুলো করতে হবে, গুরুর যে বাক্য তা নিষ্ঠার ভক্তির সহিত পালন করতে হবে, তবে আমাদের গুরু কৃপা নিশ্চয়ই লাভ হবে। এরপরেই কার কৃপা আসছে? ভক্তি প্রদায়িনী আমার তুলসী মহারানীর কৃপা। যদি ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী আমায় যদি কৃপা না করেন, তবে আমার ভাগবত প্রাপ্তি সম্ভব নয়। কেন? ভক্তি তিনিই আমাকে প্রদান করেন, তাই তাকে ভক্তি প্রদায়িনী বলা হয়। তৃতীয়ত মা গঙ্গার কৃপা। যদি মা গঙ্গা আমাকে কৃপা না করে, তবে ভাগবত প্রাপ্তি হবে না। অনেকে মনে করছে যে আমি তো অনেক দিব্য কর্ম নিয়ে জন্ম নিয়েছি, তাই আমার এসবের প্রয়োজন নেই। তবে তারা শুনে রাখো, পিতামহ ভীষ্ম গঙ্গার পুত্র ছিল, স্বয়ং মা গঙ্গার পুত্র ছিল, তবুও তার অপরাধের ভোগ তাকে এই সংসারে ভোগ করে তবে তাকে নিত্যধামে যেতে হয়েছিল। তাই মা গঙ্গার কৃপা পেতে গেলে মা কিসে প্রসন্ন হয়? হরি নাম দ্বারা তিনি প্রসন্ন হয়। মা গঙ্গাও অপেক্ষা করে থাকে, ওই আমার প্রাণ গোবিন্দের ভক্তের চরণ ধুলি আমি কখন পাবো। আমার মা গঙ্গা অপেক্ষা করে থাকে যে আমার ওই রুহিদাস কবে আমার জন্য কিছু পাঠাবে। তাই যে গোবিন্দের ভক্ত হয়, এই জগতের যত চরাচর জীব সকল দেবদেবীগণ সেই ভক্তের ভক্ত হয়ে যায়, সেই ভক্তকে সর্বদা কৃপা প্রদান করে থাকেন তিনি। তাই মা গঙ্গার কৃপা পেতে গেলে আমাদেরকে হরির নামকে আশ্রয় করতে হবে। আর অন্তিমে আসছে ভাগবতমের কৃপা, চতুর্থত। তাই ভাগবতমের কৃপা পেতে গেলে আমাদের ভক্ত সঙ্গ করতে হবে, ভক্ত সঙ্গে গিয়ে ভাগবত শ্রবণ করতে হবে। ভগবত ভক্তি লাভের জন্য আমাদেরকে ভক্ত চরণের ধুলি অঙ্গে মাখতে হবে, মহানজনদের দর্শন করতে হবে, মহানজনের পদধূলি আমাকে অঙ্গে মাখতে হবে। কারণ
লাইট দাও পিছনে।
জয় নিতাই।
মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বলে, একাদশীর মতো পবিত্র ব্রত আর কিছু নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক ও সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করা হয়। লক্ষ কোটি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। জয় জয় শ্রী গুরু নিতাই।
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ,
সামনে চলে আসো, হাতে গাও,
ও রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ, জয় জয় রাসেশ্বরী বিনোদিনী ভানুকুল চন্দ্র, জয় জয় শ্যাম জয় জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র।
পেছে গাও।
জয় জয় রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ। জয় জয় রাধা রমন রস বিহারী শ্রী গোকুলানন্দ। জয় জয় রাধা রমন রস বিহারী শ্রী গোকুলানন্দ। জয় জয় ললিতা সখায়াদি যত সখী বৃন্দ। জয় জয় শ্রী রূপমন জরি যুগল চরণারবিন্দ।
একবার কৃপা করে দাও হে দয়াল
দেহ যুগল চরণারবিন্দ। জয় জয় রাধে কৃষ্ণ
জয় জয় রাধে কৃষ্ণ গোবিন্দ ভজ নিতাই গৌর রাধে শ্যাম।
হরে কৃষ্ণ হরে রাম ভজ
হরে কৃষ্ণ হরে ভজ নিতাই গৌর রাধে শ্যাম।
হরে কৃষ্ণ হরে রাম ভজ নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ হরে
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ নিতাই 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 গৌর হরে। নিতাই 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 গৌর হরে।
নিতাই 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 গৌর হরে।
নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।
নিতাই গৌর রাধে শ্যাম, জয় নিতাই গৌর সীতারাম।
জয় জয় রাধা বিনোদ কি জয়, জয় শ্যাম সুন্দর কি জয়, জয় মদন গোপাল কি জয়, জয় চতুর্সন দেব কি জয়, জয় চকলেশ্বর মহাদেব কি জয়, জয় রাধা কুণ্ড কি জয়, জয় শ্যাম কুণ্ড কি জয়, জয় গিরিরাজ গিরি গোবর্ধন কি জয়, জয় লীলাচল ধাম কি জয়, জয় জগন্নাথ দেব কি জয়, জয় বলরাম দেব কি জয়, জয় সুভদ্রা মহারানী কি জয় জয় একচক্র ধাম কি জয়, জয় নীলাচল ধাম কি জয়, জয় নিতাই গৌর কি জয়, জয় নবদ্বীপ ধাম কি জয়, জয় পঞ্চতত্ত্ব কি জয়, জয় দ্বাদশ গোপাল কি জয়, জয় চকলেশ্বর মহাদেব কি জয়, জয় নরোত্তম দাস কি জয়, জয় রূপ গোস্বামী কি জয়, জয় লোকনাথ গোস্বামী কি জয়, জয় সনাতন গোস্বামী কি জয়, জয় চারি দেব কি জয়, জয় চারি দেব কি জয়, জয় চারি বংশদায় কি জয়, জয় চারি সম্প্রদায় কি জয়, জয় আপন আপন গুরু বর্গ কি জয়, জয় শ্রীপাদ রামদাস বাবাজি মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী নিতাই রমন দাস বাবাজি মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী নরোত্তম দাস বাবাজি মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী গোবর্ধন দাস বাবাজি মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী ভবানন্দ দাস বাবাজি মহারাজ কি জয়, জয় আপন আপন গুরু বর্গ কি জয়, জয় আপন আপন গুরুদেব কি জয়, জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ
জয় জয় গৌরাঙ্গচন্দ্র দাস বাবাজি কি। আপন গুরুদেব তো, তাই নিজেরটা বাদ রাখলাম।
তো বলে কই জোরে করতে বললে তো আলি কেউ শুনলো কেউ শুনলো না, বলে ঠিক আছে।
জয় জয় গৌরাঙ্গ চন্দন দাস বাবাজি কি জয়, জয় গৌরাঙ্গ চন্দন দাস বাবাজি কি জয়, জয় গৌরাঙ্গ চন্দন দাস বাবাজি কি জয়। নিতাই।
দুই কেন বই আনছিলাম এখান থেকে এইরকম না, এটা না না
না না কি বই আনছিলে ওই তো তুমি বই।
ওই সেই।
তাই গৌর হরি বল, তাই পড়ে না দিন।
ওপরে ভালো করে ধরো।
মন তো ভালো করে ধরে রাখো।
সন্ধ্যা লেগে গেছে,
নিচে পড়ছিস কেন? বয়, প্রসাদ টসাদ পাবি তো।
সন্ধ্যা দেবো গোপালের।
ওই কি
আমি
ওই ফল প্রসাদ তো আছে,
এটা ফল দাও, চলে যাই।
দিয়ে দিয়ে দাও,
বস বস, একটু ফল পেয়ে।
তার মানে সন্ধ্যা দেবো গোপালের সেবা করবো।
যে কেউ একজন দিয়ে দিলি।